আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি কবুতরের খামারে। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা কুমারগাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কৃষিকাজ করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, তার খামারে কোনো রোগ হয়েছে কিনা, কবুতরের বাচ্চা কি পরিমাণে পাচ্ছেন, দেশি কবুতরের চাহিদা কেমন। আমার পিছনে আপনারা দেখছেন সুন্দর দুইটি খোপ, এই দুইটি তৈরি করতে কেমন টাকা খরচ হতে পারে, কবুতর পালন নতুন উদ্যোক্তা কীরকম কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, কবুতর পালনে আয় সম্ভব কিনা, এরকম আরো ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারের কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছে ভাই।
প্রথমে আপনার থেকে আপনার নামটা জানতে চাচ্ছি।
শমশের আলী।
আচ্ছা, আপনি এই যে কবুতর পালন করছেন, আচ্ছা আমরা দাঁড়িয়ে আছি আপনার একটি কবুতরের খামারের সামনে।
হুম।
এটা মূলত কি জাতের কবুতর রয়েছে?
দেশি ওই গিরিবাজ এসব তো বিভিন্ন কবুতর আছে।
মানে কয়েকটি জাত আছে।
হ্যাঁ, কয়েকটা জাত আছে।
আচ্ছা, এর মধ্যে বেশি কোনটা রয়েছে?
এখন ধরো এই দেশি কিনে এটা বেশি লেগেছে,
আচ্ছা, সর্বমোট আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
এই 50-60টা লাল আছে।
50-60টা গিরিবাজ এবং দেশি দিয়ে।
হ্যাঁ, দেশি দিয়ে।
শুরুর গল্পটা আমরা জানতে চাইবো, আপনি কতদিন আগে কবুতর পালনে শুরু করলেন এবং কি কবুতর দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, ধরেন এই দেশি কবুতর দিয়ে সব প্রথম শুরু করি আজ ধরেন 10 বছর ধরে।
10 বছর।
10 বছর।
আচ্ছা, তখন শুরু করলেন, এটা কেমন বয়সী কবুতর দিয়ে শুরু করছিলেন?
এই ধরেন বাচ্চা কবুতর প্রথম পালে পারে, তারপর আস্তে আস্তে এসব মানে কিনে কিনে এনে এনে ধরেন বিভিন্ন কবুতর ধরেন পালতেছি,
আচ্ছা, বর্তমানে 50 থেকে 60টি কবুতর রয়েছে।
কবুতর হয়েছে।
আচ্ছা, কবুতর পালন করতে কবুতরকে যে খাবার দিতে হয়, আপনি এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
খাবার দিচ্ছি ওর মানে ভুট্টিয়ে মানে গম ধান মিশিয়ে ধান দিয়ে ধরেন এক বাটি করে দিই, ধরেন এরকম করে মিশিয়ে মিশিয়ে দিয়ে খাই। ওই ধরেন এক বাটি করে।
এক বাটি। আচ্ছা, এক বাটি তাহলে কি এক পোয়া আছে?
না, তা তো আছেই,
তাহলে দিনে কয়বার দিচ্ছেন?
দিনে তিনবার দিচ্ছি।
তিনবার।
হ্যাঁ, তিনবার। আর আর বিভিন্ন যা খায় আসে ধরেন এই হয়,
এজন্য খাবার খরচটা কম।
খাওয়ার খরচটা কম।
আচ্ছা, কবুতর পালন করতে যে খাবারটা দিচ্ছেন এটা কি আসলে আয় সম্ভব?
ধরেন পালা ধরেন আমরা সম্ভব, ধরেন ঘর থেকে লাগতেছে না, এখন ধরেন ওটা দিয়ে হয়, ধরেন লাভ হয়, সেই জন্যই পালতেছি।
এই কবুতর থেকে প্রতি মাসে কেমন বাচ্চা পাচ্ছেন? কত জোড়া?
প্রতি মাসে ধরেন 10 জোড়া 15 জোড়া করে বেচা যাচ্ছে।
10-15 জোড়া।
হ্যাঁ, বেচা যাচ্ছে।
আচ্ছা, এটা কি কম বেশ হয়
এ কম বেশি সামান্য একটু হয় কত সময়, এই ওই মাসে তোর কম বেশি, ওই মাসে যায় বেশি হয়।
এরকম?
আচ্ছা, এইরকম
তাহলে আনুমানিক 15 থেকে 20 জোড়া পাচ্ছেন।
20 জোড়া বেচা হচ্ছে।
আচ্ছা, কবুতরের বাচ্চার দাম কেমন আপনাদের এই অঞ্চলে?
ধরেন 200 250 এরকম করে বেচতেছি, 200 থেকে 250 করে বেচতেছি।
200 থেকে 250। আচ্ছা, এটা কি কম বেশ হয়
এ কম বেশি হয়, ওই ধরেন কত সময় হয়, কত সময় তাতে এই হাটে ওই হাটে একটু ভালো যায় বাজার, এইরকম কি।
এরকম? আচ্ছা, বড়গুলোর দাম কেমন?
বড় ধরুন 400 500 এরকম করে ধরুন বেচা যায়,
আচ্ছা, যে গিরিবাজ রয়েছে এগুলোর দাম কেমন হতে পারে
600-700 করে এরকম বেচা যায়, 600 700, হ্যাঁ এরকম।
এরকম? আচ্ছা, কবুতর পালন করতে গেলে কবুতরের যে রোগ ব্যাধি হয়, তো আপনি যেহেতু 10 বছর যাবত কবুতর পালন করছেন, আপনার এই খামারে কখনো কোনো রোগ হয়েছে কিনা?
না, এর আগে হয়েছিল, ওষুধ মষুধ আইনে খাওয়াইছি, আবার এখন বর্তমান রোগ আর নাই আর।
কি রোগ হয়েছিল?
ওই ধরুন আসে ইয়া ঝুমে ঝুমে থাকতো, গলা মলা যাই ফুলতো, সেখানে আমি ওই ওষুধ কিনে নিয়ে এসে খাওয়ালি পরে এই তখন সারিয়ে যাইতো।
আচ্ছা, আপনি লক্ষণটা কেমন বুঝতে পারলেন যে এই রোগ হয়েছে এবং আপনি এই ওষুধটা নিয়ে এসে খাওয়ালেন?
বুঝছেন? ওই ধরনের ওই বোঝা যায়, দেখা যাচ্ছে এই ওষুধটা খালি পরে এই মানে গলা মলা মানে ঘা হয়েছে, তাহলে এই যে ওষুধটা খাওয়ালি পরে ধরেন সারে যায়। আচ্ছা, নিজের নিজের পরামর্শে খাই না, আর সময় পরামর্শ নেই, নিজে নিজেই পরামর্শ করি।
এটা কি আপনি নিজের পরামর্শে খাওয়ালেন, ডাক্তারের কোনো পরামর্শ নাই? আচ্ছা, কি রোগ কি একবারই হয়েছিল?
একবার হয়েছে না, মানে বিভিন্ন হয় 10 বছরের মধ্যে ধরুন তাও 4-5 বার হয়েছে, ধরো সারিয়েও গেছে।
আচ্ছা, বড় ক্ষেত যেমন রানী ক্ষেত, এগুলো হয়নি?
না না, এগুলো হয় নাই এগুলো।
আচ্ছা, এই যে মুখে ঘাটা হয়, এটা কেন হতে পারে, এটা আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা বুঝতে মানে দেশে ধান মান খায়, সে বিভিন্ন জায়গায় খায়, ধরেন এটা জন্য হয়, সেই জন্য এসে খালি পরে বোঝা যায় কে বাবার এখানে কোথাও দেখলি পরে গলা দেখলি পরে বোঝা যায় এই ঘা হয়েছে, তাহলে এটা ওষুধ খাওয়ালে পরে সারিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা আসলে অনেক একটা ভালো কথা বললেন, কারণ অনেকেই জানে না যে ধান খাওয়ার পরে গলায় ঘা হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
তো যারা ধান খাওয়াচ্ছেন তারা সাবধান থাকবেন এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার যে খোপ দুটো রয়েছে, এই খোপ দুটো আপনি কতদিন আগে তৈরি করলেন?
হ্যাঁ, এখানে মানে এর আগে খুব বানিয়েছি না, ভেঙে যাওয়ার পরে এই খুব বানিয়েছি, তাও ৫ বছর তো হয়ে গেল আবার এই করে বানাইছি।
এই খুব ৫ বছর বয়স।
হ্যাঁ, ৫ বছর হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, ৫ বছর আগে কেমন টাকা খরচ হয়েছিল?
ও বেশি খরচ হয় না, খরচ করে নিজে নিজে বানাই। এখন রকম মানে ৫00-৭০০ টাকা খরচ করে পরে নিজে নিজে হয়ে যায়, বুঝছেন, অল্প টাকা।
শুধু আপনার যে আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো কিনছেন, বাদ বাকি সব আপনি নিজে তৈরি করছেন।
হ্যাঁ, আর নিজে তৈরি করেছি শাক, বুঝছেন।
আচ্ছা, অনেকেই জানতে চায় যে ভাই এই ধরনের খোপ যদি আমি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমার মানে সব কিছু কেনার পরেও কেমন টাকা খরচ হতে পারে
হ্যাঁ, শখ মধ্যে কেনার পর বেশি খরচ হয় না, ওই একটা লিভার লিবি আর লোহা মা কিনলে পরে ধরেন অল্প হয়ে যায়, বুঝছেন। ওই ধরেন ৭00-৮০০ টাকা খরচ হলে পরে এই নিয়ে আর নিয়ে হয়ে যায় খাবার বানতে, এইরকম, বুঝছেন।
এরকম? তারপরে লিভার খরচ আছে, কবুতরের কাঠ কেনা আছে, কবুতরের বাঁশ কেনা আছে,
হ্যাঁ, হ্যাঁ, বাঁশ মাস কিনলে পরে আবার ধরেন মেলা টাকা খরচ হয়, তা ধরেন নিম্ন ধরেন ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকা খরচ হয় একটা ঘর বানানো লাগলে, ভালো করে বানানো লাগে, ৩-৫ হাজার টাকা খরচ হয়।
৩ থেকে ৫ হাজার। আচ্ছা, ভেতরের যে ছোট ছোট ঘর রয়েছে কোনটার কতগুলো রয়েছে?
এটা আছে আমার ৪০টা, আর এটা আছে হলো ৪৫টা খোপ,
৪০ একটা, ৪৫ একটা।
৪৫ একটা, আচ্ছা, ৮৫ টাকা খোপ আছে,
আচ্ছা, তাহলে ৮৫ কবুতর রয়েছে ৫০ থেকে ৬০ পিস।
৫০টা ৬০টা কবুতর।
আচ্ছা, আপনি ছেড়ে দিয়ে কবুতর পালন করছেন।
হ্যাঁ, সে দিবা, হ্যাঁ, সে দিবা।
অনেক সময় ছেড়ে দিয়ে পালন করলে অনেক জায়গায় গিয়ে বিষ খেয়ে মারা যায় খেতে, এবং পাশের বাড়ি গেলে ধরে ফেলে এবং বিভিন্ন সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো হয় তাই না।
তো আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
এখন ধরেন ওই পাশে ধরেন তো হয়ই তো, ওই ধরেন তাও ধরেন একটু কম বেশি হয়, তা ধরেন ওই ওরাই মানুষ কিছু কয় না, সেদিন ধরেন পালি, বুঝছেন। ছেড়ে দিলে তো চড়া যায়, বিষ খায় মরে যায়, বুঝছেন। তার ভিতরে ধরেন পালা লাগবে, আর শখ করে পালা শখ নাই, এরকম শখের জিনিস সেজন্য পালি।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা মূলত কেমন বয়সী এবং কি কবুতর দিয়ে শুরু করলে তাদের পক্ষে ভালো হয়?
ওই ধরেন ডেগি সাইজের কবুতর হলে পরে ধরেন ভালো হয়, ওরা শিখেছে, খাওয়া শিখেছে, এসব কবুতর হলে পরে ভালো হয়।
মানে ওরা শিখছে খুঁটে খাওয়া। আচ্ছা, অনেকেই তো বড় করে কবুতর পালন করতে চাচ্ছেন যে বাণিজ্যিকভাবে, তারা কি এই কবুতর থেকে আয়ের সম্ভাবনা
ধরেন ও মানে ওইগুলো বললে পরে ধরেন বেশি ধরেন ডেগি সাইজের হলে পরে ধরেন বেশি দিন করে বেশি দিন ধরেন ভালো ভালো ইয়ে হয়, ডিম ভালো হয়।
ছোটদেরই পালন করবেন নাকি বড়গুলো পালন করবেন
বড় গুলো পালা যাবে ওর ভিতরে ধরেন ই করলে পরে, মানে ছোটো গুলো পারলে পরে ধরেন ভালো হয়, বুঝলেন নাই। নিজের ইয়ে হলে পরে সাইজটা মাইজটা ভালো হয়, ডিমও ভালো হয়, বাচ্চা ভালো হয়, এই জন্যে।
এই জন্য? আচ্ছা, আপনার কবুতরগুলো আমরা দেখছি বিভিন্ন জায়গায় উড়ে যাচ্ছে, পাশের গাছে দেখতে পাচ্ছি, পাশে মসজিদ, সেখানে যাচ্ছে। এই যে এইসব জায়গায় গিয়ে কোনো ধরনের সমস্যা হয় কিনা?
না না না, সমস্যা হয় না, না সমস্যা হয় না।
হয় না?
এ উড়ে উড়ে যাচ্ছে আসতেছে, মানে সমস্যা হয় না।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে মূলত কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় কবুতর পালনের ক্ষেত্রে?
কবুতর বলতে ধরেন এইগুলো ধরেন উড়ে উড়ে খাচ্ছে আসতেছে, তার ওষুধ খাওয়ালে পরে ধরেন রোগ মোগ হয় না, বুঝছেন।
তার মানে দেখাশোনাটা।
এই আর দেখাশোনা ধরেন এই খাদ্য মাদ্য ধরেন খাওয়ালে পরে সকালে উঠলো, রাতে ছেড়ে দিলাম, আবার ধরেন সন্ধ্যার সময় যা দেখলাম কিরম কয়টা উঠেছে কী সমস্যা, এইসব কথা দেখলে পরে ধরেন কবুতর লক্ষ্য করে রাখলে পরে হারাটা না এ না, সেই জন্যে
মূলত আপনার কথা এটাই, মানে দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো করে রাখলে কবুতর থেকে।
এইটাই। হ্যাঁ হ্যাঁ, মানে ভালো হয়, অসুখ বসুখ হয় না। আবার খোয়ার মর ধরুন সাফ টাফ করে দিলে পরে ধরুন।
আচ্ছা, আপনি এই যে কবুতর পালন করছেন, আপনার খামারটা যেভাবে আছে এটা ছাড়া অন্য কোনো পরিকল্পনা আপনার আছে কিনা?
হ্যাঁ, এটা হলে পরে আবার একটু বাঁ দিকে বড় করে একটু করলে পরে করবো সেখান ধরুন করে।
মানে পরিকল্পনা আছে বড় করে করার।
হ্যাঁ, একটু বড় করে করবো, আর ধরুন তাহলে একটু ভালো হবে দেখা।
আপনার মূলত এটা কি শৌখিনভাবে নাকি বাণিজ্যিকভাবে?
না, এটা ধরুন শখও আছে, আবার ধরুন লাভ না হলে ধরো পালবো কে, লাভ হওয়া হচ্ছে সেই জন্য পালি।
আচ্ছা, কোন ক্ষেত্রে কবুতরের পালনটা আপনি ভালো মনে করছেন?
ধরেন এইরকম পারলে খরচ কম, আর ধরেন ঘিরে করলে রাখলে পরে খরচ বেশি, বুঝছেন, এরকম পার্থক্য।
দুইটা পার্থক্য এরকম। কবুতর পালনটা যারা করতে চাচ্ছেন তারা কি কবুতর পালন শুরু করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কোথাও বলা ধরেন পালা শুরু করতে পারবি, এটা ধরেন জিনিসটা ভালো তো।
ভালো।
হ্যাঁ, এই জিনিস ভালো।
আপনি পেশাতে কি করেন?
পেশা মানে কৃষকের কাজ, কৃষিকাজ।
কৃষিকাজ। এই যে কৃষিকাজের পাশাপাশি কবুতর পালন করছেন, কবুতরকে খাবার দিচ্ছেন, দেখাশোনা করছেন, এতে কৃষিকাজের কোনো সমস্যা হচ্ছে না?
না না, কিন্তু সমস্যা হচ্ছে না। ওই ধরেন সকালে দিয়ে যাই, আবার দেয়, বাড়িতে লোকজন আছে দুপুরে দেয়, এসব করতেছে।
হ্যাঁ। তাহলে খাবারটা আপনার বাড়ির যে লোকজন আছে আদার্স, এরা টাইম টু টাইম দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, টাইম টু টাইম দিচ্ছে, তার না এই করতেছে। আর সময় আমি ধর আমি এসে দিচ্ছি, সকালে দিয়ে যাই, আর সন্ধ্যায় আর আসতে সময় চলে আসি, আবার সন্ধ্যেই এইরকমই করে দিচ্ছি।
এরকম ভাবে। আচ্ছা, কবুতরের বাচ্চা বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা?
না না, সমস্যা হয় না, বাড়ির বর্তমানে বাসা হওয়া যায়, আবার হাটে নিয়ে যায় বেশি, চাহিদা আছে।
চাহিদা আছে?
আমার
দেশি কবুতরের কি বেশি চাহিদা?
কবুতর তো বেশি মানে কি বাচ্চা ধরেন ভালো হয়, ইয়া সমানে নিয়ে যায়। আমার বাচ্চা তো মোট অর্ধেকের বেশি ধরেন বাড়ির এনতে বেচা হওয়া যায় দেশের জন্য,
এটা দেশির জন্য দাম কম থাকছে এবং চাহিদা বেশি থাকছে।
চাহিদা বেশি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কবুতর পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব শমশের ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।